কেন হবে না জানেন? জিন্সের প্যান্ট তল দিকে নামতে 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 কিছু মালের দেখবেন পাছা দেখতে পাওয়া যায়। আপনার দিকে নাই এরকম? আল্লাহ, মসজিদে ঢুকেছে, মালটার খবর লেন আবার আমার কাছ থেকে। নামাজ পড়তে গেছে জিন্সের প্যান্ট ওয়ালা, সবার ক্ষেত্রে না, যার ওই পাছা দিকে নামে বেশি, ওর পেছনে একজন দাঁড়িয়েছে, শূন্যতে দাঁড়িয়েছে, আর ওর সামনেও আছে। ও যখন বলছে রুকুতে দিচ্ছে আল্লাহ আকবার করে, গোটা পাছা বের হয়ে গেছে। পেছনের লোকের নামাজ হবে? সবাই বলুন নামাজ গেল। এই জন্য সাবধান। অনেক মুসলমানের দেখবেন প্যান্ট টাকনু ঢেকে একদম মাটিতে গড়ে বেড়াচ্ছে, ছাড়ছাড় করে বেড়াচ্ছে। আল্লাহ নবী বলেন ওই জায়গাটুকু, বুখারীর হাদিস, এদিকে পুরুষ মানুষ যার পায়জামা প্যান্ট টাকনুর নিচে যাবে, ওই জায়গাটুকু জাহান্নামের আগুনে জ্বলবে, ওই জায়গাটুকু জাহান্নামের আগুনে পুড়বে। অতি পুরুষ রে, অহংকার করে পায়জামা প্যান্ট টাকনুর নিচে তুমি পড়বে না, নচেত জাহান্নাম চলে যেতে হবে, কোনো উপায় রবে না। ইতিহাসের পাতায় এবার চলেন। কারুন বলতে একটা লোক পৃথিবীতে এসেছিল, কি নাম? কারুন। কারুন ইতিহাসটা 2 মিনিট বলি, শুনেন তাহলে ভালো লাগবে। এখন তো সন্দুক নাই, এখন সিন্দুক নেই, আগেকার সিন্দুক ছিল। সিন্দুক বুঝেন তো আপনারা? টাকা পয়সা রাখে সিন্দুকে, মাল সোনা গয়না রাখে। তা আগে ছিল সিন্দুক, এখন সিন্দুক নাই। আমার দিকে দেখেন, কারুনের কত সম্পত্তি ছিল, আপনি খালি এটা দেখেন, এটা দেখেন, এটা দেখেন, কত সম্পত্তি ছিল। ওই সন্দুকের চাবি বহন করার জন্য 22 জন কর্মচারী ছিল, বলুন সুবহানাল্লাহ। তাহলে মাল কত ছিল বলেন? শুধু চাবিগুলো বহন করবে, দেখাশোনা করবে, এর জন্য লোক কত ছিল? 22 জন। তাহলে সিন্দুক কত ছিল বলুন, একবার বলুন সুবহানাল্লাহ। এত ধন, এত সম্পত্তি কারুনকে দিয়েছিলেন আল্লাহ, কিন্তু কারুন অহংকার করেছিল। আমার দিকে দেখেন, কারণ অহংকার করার কারণে আল্লাহ কারুনের মালকে পৃথিবীতে ডাইরেক্ট দাবিয়ে দিয়েছে। বন্যাতে প্লাবন হয়নি, আগুন ধরে পুড়ে ছারখার হয়নি, কারুনের যত সয় সম্পত্তি ছিল, অট্টালিকা ছিল, সবগুলো আল্লাহ মাটির তলে বুজবুজ করে ডাবিয়ে দিয়েছে। কোন কোন মহা